আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকেই হচ্ছে মানে শেষ জল ঢালা। তো দেখো আমি বদ্দির বাড়ি এসেছি, তো বদ্দির যা, বদ্দির জায়ের মেয়ে, ওরা সব যাচ্ছে সামনে আর আমি পেছনে। আমি আগাগোড়ায় হাঁটতে মানে আস্তে আস্তে হাঁটি, তার মধ্যে খালি পায়ে, আর মানে ওই পাথরের কুচিগুলো মনে হচ্ছে পায়ের মধ্যে বিঁধে বিঁধে যাচ্ছে, এরকম আস্তে আস্তে পা ফেলছি তাও ওরকম। তো এখানে এসে দেখো টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমার মেজদিও যাবে। মেজদি ওর দোকানের ওখান থেকে টোটো রিজার্ভ করে নিয়ে আসছে। তো এখানে সবাই যাচ্ছে, এরা বাদকুল্লায় যাবে জল ঢালতে, গঙ্গা থেকে স্নান করে এই হেঁটে হেঁটেই যাবে। তো ভাবলাম দাঁড়িয়ে এদের একটু ভিডিও করে নিই। আর ওই দেখো পাইপ দিয়ে সবার পায়ের নিচে জল দিচ্ছে। আসলে পিচ রাস্তা তো এতটাই গরম, মানে পায়ের তলা পুড়ে যাচ্ছে, কি বলবো। ওই দেখো পাইপ দিয়ে জল দিচ্ছে সবার পাটা একটু ঠান্ডা হয়। বলে বাবা কেন যে আজকে বৃষ্টি দেয়নি, এই দুই দিন এত বৃষ্টি এত বৃষ্টি, আর আজকে কোনো বৃষ্টিই দেয়নি। তো যাই হোক আমরা টোটোতে উঠে পড়লাম, এবার যাই গঙ্গার উদ্দেশ্যে রওনা দিই আমরা সব। তো এবার দেখো অনেকটা দূরেই আমাদের টোটো নামিয়ে দিয়েছে, কারণ ভেতরে আর ঢোকা যাচ্ছে না টোটো নিয়ে, এতটাই ভিড়। তো স্কুল আছে কৃত্তিবাস, তো স্কুলের ওখানে টোটো আমাদের দাঁড় করিয়ে দিয়েছে, আর ঢুকতে দিল না। তো যারা ফুলিয়ায় বাড়ি তারা অবশ্যই তো চিনবে যে আমাদের এই কৃত্তিবাস স্কুলটা কত দূর আর তার থেকে গঙ্গা কতটা দূর। তো এখান থেকে হাঁটা স্টার্ট করলাম। তো গঙ্গায় পৌঁছেও মানে পৌঁছে গেছি একদম, কিন্তু কথা হচ্ছে এতটাই ভিড় তো ঢুকতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। এই তো সব দেখো বাঁক করে জল নিয়ে সব যাচ্ছে বাদকুল্লায়। তো এই যে এবার আমরা গঙ্গার নামবো, মানে সিঁড়ি দিয়ে, মানে এত জল হয়েছে কি বলবো। গঙ্গায় আমরা কতটা নেমে তারপরে আমাদের গঙ্গায় নামতে হয়। এখন দেখছি কি গঙ্গার থেকে সিঁড়ি, কত সিঁড়ি যে ডুবে গেছে কি বলবো।
প্রচুর সিঁড়ি ডুবে গেছে। এই তো গঙ্গায় দেখো, গঙ্গার জল তিনবার মাথায় দিয়ে নমস্কার করে আমি গঙ্গায় নামলাম। প্রচণ্ড অ্যানাউন্স করে যাচ্ছে যে যে পরিমাণ জল, খুব বিপজ্জনক গঙ্গায় স্নান করা। দেখো বাসটা আমি ধরতে পারলাম না, আমি যদি আরেকটু যাই আমি পুরো ডুবে যাব। আমার হাইটটা শর্ট, তো এরা লম্বা মানুষ, তো এরা ভালোই স্নান করতে পারছে বাসটা ধরে। বাসের ওপারে গেলে সব ডুবে যাবে। তারপরে যাই হোক, গঙ্গায় স্নান সেরে আমি জলও ঢালি। ওখানে আর ভিডিও করতে পারিনি, মানে এক ঠেলা দিয়ে ওদিক নিয়ে যাচ্ছে আর এক ঠেলা দিয়ে এদিক নিয়ে, মানে ঘুরতে ঘুরতে অনেকগুলো শিবলিঙ্গ ওখানে, দুটো তিনটে, সবার মাথায় জল ঢালতে ঢালতে ঘুরে ঘুরে রাউন্ড করে করে এসে একবার জল দিলাম, তারপর একবার দুধ, ও প্রথমে দুধ দিলাম, তারপরে জল দিলাম। ফুলটা ওই জলের মধ্যেই ছিল, আলাদাভাবে দিতে পারিনি। ফল নিয়ে গেছিলাম, 3 ফল, তো তাই দিলাম একটু ধূপ দেখিয়ে। আর এখানে কি পুজো করছিল, তো সেই পুজোটায় দেখো সব গঙ্গায় ভাসিয়ে দিল। তো কি পুজো করলো আমি জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই বলো। তো যাই হোক, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তার আগে কপালে কিন্তু তিলক দিয়েছিলাম, 10 টাকা করে নিচ্ছে। ওই যে একজন ভোলে বাবা চলে আসছে, সবাই ভোলে বাবার মূর্তি নিয়ে নিয়ে যাচ্ছে, একজন স্বয়ং ভোলে বাবা চলে এসছে। তো সত্যি কথা কি, প্রচণ্ড কষ্ট হলেও খুব আনন্দও হচ্ছিল, এত মানুষের ভিড়, এতটা। দেখো এই বাচ্চাটা কি আমার এত ভালো লেগেছে, জোরে জোরে ভোলে বাবা পার করেগা। দাঁড়াও তোমাদের ভিডিওটা একটু শোনাই। তো দেখো এইখানে সব জল দিচ্ছে পায়ে, যাতে পাটা একটু ঠান্ডা হয়। প্রচণ্ড গরম, মানে পিচ রাস্তা, এই হাইড্রেনের মতো করে দেওয়া, তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু পিচ রাস্তা দিয়ে হেঁটে যেতে ভীষণ প্রবলেম হচ্ছে। তো এই দেখো এই বাচ্চাটা না আমাকে পুরো স্নান করিয়ে দেয়, মোবাইলে জল ঢুকে যায়, তবে নো প্রবলেম, কারণ আমার মোবাইলটা হচ্ছে ওয়াটারপ্রুফ। তো যাই হোক, আমি ভাবছি ওই যেখানে লাড্ডু দিল, নেবো না নেবো না বলছি, তাও দিচ্ছে। তাও আমি মনে করলাম আমি তো বাবার মাথায় জল ঢেলেই আসছি। আর ভাবলাম বিডিও অফিসের ওখানে যে আদ্যা মায়ের মন্দির আছে, তো ওখানেও ভোলে বাবা আছে, তো ভাবলাম ওখানেও একটু জল ঢালবো। কিন্তু আমি জানি ওখানে চান্স পাবো না, কারণ এতটা হেঁটে গিয়ে ওখানে এতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না। তো ওই জন্য আমি জানি হয়তো, ওই জন্য আমি রাস্তায় অনেক জায়গায় জল খেয়েছি, শরবত। ওই দেখো কপালের তিলকটা দেখো ভালো করে দেয়ওনি, 10 টাকা করে নিল। সুন্দর করে তো দেবে, তাই না? আমি তো দেখতেও পারিনি, মানে এত হুড়োহুড়ি। তো দেখো বাড়ি এসেও গেছি, আর ওখানে চান্স পাইনি ওই আদ্যা মায়ের ওখানে। তো দেখো রাস্তায় এত কিছু দিয়েছে, এতগুলো আইসক্রিম পুরো জলে, তো খাওয়া যায় নাকি রাস্তার মধ্যে? শরবতগুলো খেয়েছি। তো এইগুলো সব বাড়িতে দেখো অনেক বোতল তো নিইনি।